ননদ হয়েও নিজের ভাবির পক্ষে ছিলাম সব সময়, কিন্তু আমার ওই ভাবির কপাল এতটাই খারাপ যে সে আমার ভাইয়ের সংসার আর করতেই পারলো না। আমার মা ছিল আবার ছেলে ভক্ত, ছেলে যেটা বলবে সেটাই করবে, ছেলের হাতে হা ছেলের নাতে না। তবে ভাই আমি ছিলাম একরোখা টাইপের, যেটা সত্য সেটাই আমি মানবো। ভাবির কথা মনে পড়লে আজও আমার বুক কেঁপে ওঠে, একটা ভালো মানুষ কি করে এতটা কষ্ট পেতে পারে। আমার ভাই আর ভাবির সম্পর্কটা টিকে ছিল প্রায় 7 বছরের মতো। আমার ভাই তো এই মেয়েকে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিল, যদিও পরিবার থেকে তেমন একটা মেনে নেয়নি। আর আমার মায়ের কথা ছিল আমার ছেলে যেটা ভালো বুঝবে সেটাই করবে। যেহেতু আমার মায়ের মতামত ছিল সেহেতু বিয়েটা হয়েই গেল। আমার ভাবি খুবই লক্ষ্মী মন্ত্র ছিল, শ্বশুর শাশুড়িরও অনেক খেয়াল রাখতো। আমিও আমার ভাবির সাথে অনেকটাই ফ্রি ছিলাম। ভাবির সাজগোজের যত জিনিসপত্র আছে তার সবকিছুই মনে হয় আমি নিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম ভাবি হয়তো এগুলো নিয়ে রাগারাগি করবে, ঝগড়া করবে, ভাইয়ার কাছে বিচার দিবে, কিন্তু সে কখনোই এটা করেনি। শাশুড়ি বউ একসাথে থাকলে একটু লাগালাগি হয়, কিন্তু ভাবির দিক থেকে একটা জিনিস দেখেছি, যদিও আমার মার সাথে লেগে যেত, কিন্তু তার 10 মিনিট পরে আবার সে হেসে কথা বলতো, যেন 10 মিনিট আগে কি হয়েছে সে কিছুই জানে না। একবার রোজার ঈদে ভাইয়া প্রায় ৭,৫০০ টাকা দামের একটা শাড়ি ভাবিকে গিফট করেছে। এই জিনিসটা দেখে আমার মার একটু হিংসা লাগছিল, কিন্তু তাও কিছুই বলেনি। আর ওই সময়টাতে ভাইয়া ভাবিকে এতটাই ভালোবাসতো যে ভাইয়ার হাতে টাকা থাকলে সবকিছুই তাকে কিনে দিত। তাদের ঘরে খুব সুন্দর একটা মেয়ে হয়। আমার মাও তার এই নাতনিকে পেয়ে অনেক খুশি। খুব সুন্দর মতোই চলছিল সংসারটা, কিন্তু একটা সময় এই সংসার আস্তে আস্তে ভাঙনের দিকে রূপ নেয়। ভাইয়ার প্রচুর বন্ধু বান্ধব থাকতো। এই বন্ধু বান্ধব বাসার আশেপাশে ঘুরপাক করতো, এমনকি ভাইয়াকে বিভিন্ন ধরনের নেশা পানীয় করাতো। না চাওয়া সত্ত্বেও আমার ভাই এই নেশাতে ঢুকে যায়, বন্ধুদের সাথে সারা রাত বাইরে থাকে। ভাবি কষ্ট পেলেও তেমন কিছু একটা বলে না। তার কথা যে সে যদি সারাদিন বাসায় আর কাজ নেই পড়ে থাকে তাহলে তো তার মনটা খারাপ হয়ে যাবে, এই জন্য বন্ধু বান্ধবের সাথে যদি কিছুক্ষণ থাকে এটাতে ক্ষতি কি? ভাইয়ার এই নেশা করার স্বভাবটা দিন দিন আরো বাড়তে থাকে। কে যেন হুট করে কান পড়া দিয়ে দিয়েছে ভাইয়ার কোনো এক বন্ধুর সাথে আমার ভাবির সম্পর্ক রয়েছে। যদিও আমার ভাবি কখনো পরপুরুষের সাথে মুখ দেখিয়ে কথাও বলে না, কিন্তু ভাইয়ার মনে এমন ভাবে বীজ বুনে দিয়েছে যে এরপর থেকে ভাইয়া ভাবিকে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। এমনকি এই কথাও বলেছে যে ভাইয়ার অবর্তমানে ভাবি তার বন্ধুর সাথে সময় কাটায়। এসব বিষয় নিয়ে প্রায় সময় ভাবির সাথে মারামারি লাগে। আমার মাও এগুলো আর সহ্য করতে পারছিল না। ভাবি রাগ করে বাপের বাড়িতে চলে যায়। আমার মার ভীষণ মন খারাপ, কারণ তার নাতনিটা তার পাশে নেই। আমার মা ওই দিন থেকেই খুব চুপ হয়ে গিয়েছে, কারোর সাথেই কোনো কথা বলে না। ভাইয়ার মেয়েটাকে নিয়ে আমার মা সারাদিন মেতে থাকতো। ঘরটা ফাঁকা হয়ে গিয়েছে, খালি হয়ে গিয়েছে। ভাইয়াকে পরে দেখলাম নতুন করে কারোর সাথে সম্পর্ক জড়াতে। অনেক বোঝানোর চেষ্টা করলাম ভাবিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আমার ভাইয়ের একটাই কথা, তার বন্ধুর সাথে তার বউয়ের অবৈধ সম্পর্ক রয়েছে। শেষমেশ আমার ভাই যে মেয়ের সাথে সম্পর্ক করতো সেই মেয়েকে বিয়েও করলো। ভাইয়াও এদিকে পরিবারকে জানিয়ে দিয়েছে ভাবির সাথে আর কোনো সম্পর্কই রাখবে না। অথচ আমি আর আমার মা এই ভাবি আর ভাবির বাচ্চাকে নিয়েই পড়ে থাকতাম সবসময়। ওদেরকে ছাড়া আমরা কিভাবে চলবো সেটাই আমরা জানি না। পরবর্তীতে জানতে পারি যেই মেয়ের সাথে ভাইয়ের বর্তমানে বিয়ে হয়েছে সেই মেয়ে মূলত তাবিজ করেছে আর কান পড়া দিয়েছে আমার ভাইকে। আর ভাইয়াও এই মেয়েটাকে নিয়ে আলাদাই থাকে। বর্তমান ঘরেও আমার ভাইয়ের দুইটা সন্তান। যদিও আমার মা এই সন্তানগুলোকে দেখতেও পারেনি, কারণ আমার মার ভিতরে এতটাই কষ্ট ছিল যে ভাবি চলে যাওয়া 2 বছরের মাথায় আমার মা মারা যায়। যেদিন থেকে আমার মার হাসি বন্ধ হয়ে গিয়েছে, এত কিছুর পরেও আমার ভাবি আমার ভাইয়ের সাথে সংসার করতে চেয়েছিল, চেয়েছিল সতীনের ঘর করতেও, কিন্তু আমার ভাই বলে দিয়েছে তোর সাথে আমি কখনোই সম্পর্ক রাখবো না। মা মারা যাওয়ার পর আমিও বিয়ে করে ফেলি, ভাইয়ের সাথেও এখন কথা বলা কমিয়ে দিয়েছি। আজকের মেসেজটা হচ্ছে এটাই যে সকল শাশুড়ি ননদ যে বউদেরকে দেখতে পারে না তা কিন্তু না, অনেক ননদও তার ভাবিকে অনেক ভালোবাসে, এমনকি শাশুড়িও।